নমস্কার বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ, একথা তো আমরা সবাই জানি এবং সর্বশেষ পার্বণ হিসাবে আমরা রাসযাত্রাকেই জানি। কিন্তু এই রাসযাত্রা পশ্চিমবঙ্গের হাতে গোনা মাত্র কয়েকটি জায়গাতেই হয়ে থাকে, নবদ্বীপ এবং শান্তিপুর। আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি সেই প্রাক রাসযাত্রার শেষ রাস, অর্থাৎ উল্টো রাসের প্রাককালে শান্তিপুরে। আজ শান্তিপুর রাসযাত্রার শেষ দিনে কিভাবে মেতে উঠেছে তাই দেখার জন্য আমরা চলে আসলাম শান্তিপুরের প্রাণকেন্দ্র অদ্বৈত অঙ্গন শ্রী বড় গোস্বামী বাড়িতে। এখানে আজ রাসযাত্রার শেষ লগ্নে কিভাবে আজ জিউরা রাস্তায় বেরোবে তার ভক্তদের দর্শন করানোর জন্য, সেই নিয়ে কিন্তু আজকের এই পর্বটি। তার সাথে সাথে শান্তিপুরের ভাঙ্গারাস কেমন হয় তোমরা যারা দেখোনি তারা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে, কারণ এই চ্যানেলে তোমরা দেখতে পাবে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন ফেস্টিভ্যাল এবং তার সাথে সাথে বিভিন্ন ট্যুরিস্ট প্লেস। এবং দেখতেই পাচ্ছ সামনেই রয়েছে সেই নাটমঞ্চ, যেখানে কিন্তু কয়েকদিন আগেই কিন্তু আমাদের রাস উৎসব পালিত হয়েছে এবং সেজে উঠেছে আজকে সেই রাস উৎসবের শেষ দিনে আবার পথে বেরোনোর জন্য এবং ভক্তদের দর্শন দেওয়ানোর জন্য আমাদের রাধা গোবিন্দ জিউ। এবং দেখতেই পাচ্ছ বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এখনও পর্যন্ত এখানে এসে রয়েছে। আজকে রাসযাত্রার শেষকালে রাসমঞ্চ দেখবে এবং শান্তিপুর পরিক্রম করবে, তারপরে তারা নিজের গন্তব্যস্থলে ফিরে যাবে। তো নমস্কার বন্ধুরা, Explorer Injoy তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছ সেজে উঠছে শান্তিপুর আজ ভাঙারাসের প্রাককালে।
তো বন্ধুরা নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Explorer Injoy একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি রয়েছি শান্তিপুর রাসযাত্রার যে পারণ, অর্থাৎ আজকে শান্তিপুর রাসযাত্রার কিন্তু পজিশন, সেই পজিশনের মুহূর্তে তোমাদের রাসযাত্রার ভিডিওর সাথে সাথে আজকে পজিশন কেমন হয় শান্তিপুরে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এখন আমি রয়েছি শান্তিপুর বড় গোস্বামী বাটিতে। তোমাদের এই বিগত পর্বে যে শান্তিপুর যে প্রস্তুতি পর্ব সেটাতে কিন্তু দেখিয়েছিলাম। তো আজকে চলে এসেছি কিন্তু আমরা শান্তিপুরে রাসযাত্রা প্রস্তুতি পর্বের পাশাপাশি আজকে শান্তিপুর রাসযাত্রা পরিক্রমা, তার সাথে সাথে অদ্বৈত অঙ্গন, আমি বড় গোস্বামী বাড়ির সামনে রয়েছি। তো চলো বড় গোস্বামী বাড়ির ভেতরে ঢুকবো এবং রাসযাত্রার যে নিরঞ্জন, অর্থাৎ আজকে রাসযাত্রার কিন্তু যে পজিশন বেরোয় সেই পজিশনের এর কীরকম কী হয় না হয় সব তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখতে থাকো এবং কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে একটা লাইকের মাধ্যমে জানিয়ে দিও।
ঘড়ির কাঁটায় এখন প্রায় 4টে বাজতে চললো। এখন থেকে সন্ধ্যা হওয়ার অপেক্ষা, এখন আস্তে আস্তে সন্ধ্যা নেমেছে। তো এখানে দেখতে পাচ্ছ জনসমুদ্র, অর্থাৎ এই রাসযাত্রা উপলক্ষে কিন্তু বন্ধুরা বহু দূর দূরান্ত থেকে লোক কিন্তু আসে এই রাসযাত্রায় সামিল হওয়ার জন্য। এমনকি রাজ্যের বাইরে থেকেও কিন্তু প্রচুর লোককে আসতে দেখেছি। যেহেতু কর্মসূত্রে আমি ওই শান্তিপুরের আশেপাশেই থাকি, সেই ক্ষেত্রে কিন্তু শান্তিপুরের বিভিন্ন যে ফেস্টিভ্যালগুলো হয় সেগুলোর সাথে কিন্তু আমি নিজেকে একাত্ম করতে পারি। তো তেমনই রাসযাত্রার অন্তিম লগ্নে আজকে অর্থাৎ ভাঙা রাসের দিন আমি কিন্তু চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ প্রথমেই একটা রায়রাজা দিয়ে তোমাদের শুরু করলাম। এখানে কিন্তু বিভিন্ন গোস্বামী বাড়ি বা জিও বাড়িগুলোতে কিন্তু রায়রাজাকে সাজানো হয় এবং শান্তিপুরের একটি ঐতিহ্য এই আলোকসজ্জাগুলো। এই আলোকসজ্জাগুলো হয়তো শান্তিপুরের বাইরে তোমরা কোথাও আর দেখতে পাবে না, হয়তো এইগুলো গোস্বামী বাড়িগুলোরই নিজস্ব তৈরি করা জিনিস। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আরেকটি গোস্বামী বাড়ির রাধামোহন জিউ দেখলাম এবং এখানকার একটা অত্যন্ত আভিজাত্য রয়েছে আলোকসজ্জায়, অর্থাৎ এখানে যে ঠাকুরগুলি আসে সেগুলোর সাথে কিন্তু নিজস্ব কোনো বৈদ্যুতিক আলো থাকে না, কিছু কিছু ব্যতিক্রম, বেশিরভাগই কিন্তু মোমবাতির লণ্ঠনই থাকে। তো দেখতে দেখতে আমরা আরেকটি পুজো প্যান্ডেলের পজিশনের কাছে চলে আসলাম। এখানে আমাদের দশ অবতার কিন্তু করেছিল এবং তার সাথে শেষে করেছিল আমাদের অষ্টসখীর সহিত কিন্তু রাধাকৃষ্ণের একটি বিগ্রহ। তো এইগুলোই কিন্তু বিভিন্ন জিও বাড়িতে এবং শান্তিপুরে করে থাকে। এবং আরেকটি রায় রাজার কাছে চলে আসলাম, দেখো কি সুন্দর বসে রয়েছে। আর এরা কিন্তু অনেক সময় ধরে ধৈর্য ধরে কিন্তু বসে থাকে। এই পজিশনটি সবেমাত্র বেরোচ্ছে এবং সেই লগ্নে কিন্তু আমরা সেই জিও বাড়িতে কিন্তু চলে এসেছিলাম। সব জিও বাড়িগুলোর নাম কিন্তু তোমাদের আমি জানাতে পারছি না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত, কারণ শান্তিপুরে প্রচুর জিও বাড়ি রয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা বলা সম্ভব নয়। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম নারায়ণের একটি মূর্তির কাছে। তো এই মূর্তিটা না দেখলে কিন্তু ভালো লাগে না। আলোকসজ্জাগুলো দেখো বন্ধুরা, এই আলোকসজ্জাগুলোর কাছে কিন্তু কোনো পুজো বা কোনো জায়গাকার আলোকসজ্জার কোনো তুলনাই করা চলে না। তো দেখতে পাচ্ছ মুশিক রাজের ওপর গণেশ বসে আছে। দেখতে দেখতে আরেকটি গোস্বামী বাড়ির জিও কিন্তু চলে এসেছে, যেটি তোমরা এখন দেখতে পাচ্ছ। এই গোস্বামী বাড়ির জিওগুলো কিন্তু নিজস্ব একটা সিংহাসন থাকে, এই সিংহাসনে কিন্তু রাসযাত্রার মঞ্চে নগর পরিক্রমায় বেরোয়। তো যেতে যেতে কিন্তু রাস্তার উপরে তোমরা দেখতে পাচ্ছ হৃদয় মাঝারে আমার শহর শান্তিপুর, এই লেখাটা তোমরা দেখতে পাবে। এবং তার সামনাসামনি দিয়ে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছ বিগ্রহ চলে এসেছে, যেখানে কিন্তু মধ্যিখানে রাধাকৃষ্ণ এবং তার চারিপাশে অষ্টসখীর সহিত রাধাকৃষ্ণ যে লীলা করেছে সেই রূপটি কিন্তু দেখানো হয়েছে। এবং দেখতে দেখতে শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র জিউ বাড়ির প্রতিমা কিন্তু চলে এসেছে এবং লাইটিং কিন্তু চলে এসেছে। উপরে দেখতে পাচ্ছ জিওর একটা মুখ এবং এবার ঢাকের বাদ্যি কিন্তু দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে। এবং এখানে কিন্তু 108টি ঢাকি এখানে আছে এবং সকলের কিন্তু একটা একটা করে নাম্বার রয়েছে যেটা দেখা যাচ্ছে। এবং দেখতে দেখতে কিন্তু কাঁসারি পাড়ার পুজো কিন্তু চলে আসছে। এদের লাইটিংটাও কিন্তু অভূতপূর্ব করেছিল। আর এইটা দেখতে, এটা হচ্ছে মতিগঞ্জ মোড়। মতিগঞ্জ মোড় থেকেই কিন্তু এই লাইটিংগুলো ওই দিক থেকে ঘুরে আসছে। আর এই যে চলে এসেছে রায়রাজা, যেখানে কিন্তু তাদের সিংহাসনটি অত্যন্ত সুন্দর। আর সামনে কিন্তু রায়রাজা বসে রয়েছে, খুব সুন্দর সাজিয়েছে এবং ক্যামেরা দেখে ও একটুখানি ভালো করে বসলো। আর এই রায়রাজার পেছনেই কিন্তু রয়েছে আমাদের রাধা গোবিন্দ জিও। তো এই যেটা বলেছিলাম এখানকার সিংহাসনগুলো এক একটা কিন্তু একজনের থেকে অন্যরকম। আর এই যে দেখতে পাচ্ছ ঢাকিগুলোর কথা বলেছিলাম, এক একজনের দেখো আলাদা আলাদা কিন্তু নাম্বার দেওয়া রয়েছে ঢাকিগুলোর পেছনে। তো ঢাকের বাদ্যিতে কিন্তু চারিদিকটা খুব সুন্দর মুখর হয়ে উঠেছিল। আর এখানে শুধু ঢাকি বলে না, বিভিন্ন কিন্তু ব্যান্ড পার্টি থেকে শুরু করে তাসা সবই মানে বাদ্যযন্ত্রই যেন এসেছিলো, আর সব রকমের লাইটিংয়েই যেন এই রাসযাত্রা মুখর হয়ে উঠেছিল। এবং এই রাসযাত্রা দেখতে দেখতে আমরা চলে আসলাম বড় গোস্বামী বাড়ি, যেটা তোমাদের একটু আগে দেখিয়েছিলাম প্রস্তুতি পর্ব, সেই বড় গোস্বামী বাড়ির কিন্তু বাবা পজিশনের কাছে চলে আসলাম। বিভিন্ন রকমের এখানে কিন্তু গোপালের বাল্যলীলা থেকে শুরু করে বিভিন্ন রকমের এখানে মাটির পুত্তলিকা দিয়ে কিন্তু এরা একটা স্ট্রাকচার তৈরি করে সেটা কিন্তু রাসমঞ্চের পথে এনেছিল। অনেকগুলো ছিল বন্ধুরা, সবগুলো তো দেখানো সম্ভব না, ভিডিওটি অনেক লেন্থ হয়ে যাবে, তাই জন্য কিছু মাত্রই তোমাদের দেখালাম। দেখতে দেখতে কিন্তু আমরা পরবর্তী যে পুজো প্যান্ডেল সেটার দিকে চলে আসছি। আর এই ভিডিওটি অর্থাৎ এই রাসের যে আমাদের ভাঙা রাসের ভিডিওটি তোমাদের কেমন লাগছে একটি কমেন্ট আর লাইকের মাধ্যমে আমাকে জানিও। আর কীরকম ভিডিও তোমরা চাইছো সেটাও আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এবং সবার শেষে কিন্তু দেখতে পাচ্ছ শ্রী রাধিকা অষ্টসখী নিয়ে যে লীলা করছে কুঞ্জবনে, সেই একটা রূপ তুলে ধরেছে। তো দেখতে দেখতে পেছনে আরেকটি চলে আসলো, লরির ওপরে দেখো নৌকা বিলাসের মতো একটি স্ট্রাকচার তৈরি করেছে এবং তার উপরে কিন্তু নৃত্যরত রয়েছে দুই বাউল, এবং আরেকটি হচ্ছে রাধাকৃষ্ণ জীবন্ত যেটা রয়েছে এই। এবং আলোকসজ্জাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ঝাড়বাতির মতো সুন্দর আলোকসজ্জা। এগুলো কিন্তু আগে যেটা শুনেছিলাম ছোটোবেলায়, এগুলো কিন্তু সব অরিজিনাল যে আলো, প্রদীপের আলো বা এগুলো দিয়ে করা হতো। বর্তমান যুগে যে আধুনিকতার যুগে কিন্তু এগুলো ইলেকট্রিসিটির মাধ্যমে করা হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু এখনও ওই প্রথা চলে আসছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই ধরনের ছাতা নিয়ে ব্যান্ড পার্টিরা আসা, যেগুলো আগে চলতো, যেগুলো কিন্তু এই আভিজাত্যগুলো এখনও কিন্তু এই শান্তিপুরের কিছু কিছু জায়গায় লক্ষিত হয়। তো দেখতে দেখতে কিন্তু রায়রাজা, আর একটি রায়রাজা চলে এসেছে অন্য একটি জিও বাড়ির, যেটা তোমরা দেখতেই পাচ্ছ বসেই রয়েছে খুব সুন্দরভাবে। আর এখানকার রায়রাজাটি একটি ট্র্যাক্টরে বসে এসেছে। আর এখানকার দেখতে পাচ্ছ আলোকসজ্জা তো আছেই, বৈদ্যুতিক আলো, তার সাথে সাথে কিন্তু মোমবাতিও রয়েছে। তো এই সবকটি জিও বাড়ি কিন্তু বেশিরভাগ শান্তিপুরে রয়েছে, তার সাথে সাথে ছোটোখাটো। আজকে যে তোমাদের দেখাচ্ছে সেটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু জিও বাড়ির যে ঠাকুরগুলি সেগুলো কিন্তু আজকে ভাঙারাসে নেমেছে। আর আগামীকাল অর্থাৎ পরের দিন অর্থাৎ 8 তারিখে কিন্তু তোমাদের এর যে প্যান্ডেলের ঠাকুরগুলো আছে সেগুলো কিন্তু পজিশনে বেরোবে। তো আস্তে আস্তে বন্ধুরা আরেকটি বিগ্রহ বাড়ির রায়রাজা কিন্তু আসছে। এই রায়রাজাও কিন্তু ট্র্যাক্টরের পিঠেই আসছে। আবার সকলে কিন্তু ছবি তুলছে এবং পেছনেই রয়েছে আমাদের জিউ, অর্থাৎ রাধা গোবিন্দ জিউ। এখানে সবগুলো পজিশনের ক্ষেত্রেই কিন্তু প্রথমে বাদ্যযন্ত্র, তারপরে লাইটিং, তারপরে রায় রাজা, সবার শেষে কিন্তু আমাদের বিগ্রহ আসছে। সেরকমই এ একটা আর একটা বাড়ির চলে এসেছে, দেখতেই পাচ্ছ, যেখানে প্রথমে রয়েছে বিভিন্ন স্ট্যাচুগুলো। এখানে কিন্তু নারায়ণ শিলার পুজো, পেছনে আমাদের চৈতন্য মহাপ্রভুর জগন্নাথের পুরীধাম যাত্রা এবং তারপরে শ্রীকৃষ্ণ যে পূর্ণিমার দিন বংশীর তলায় বসে বাঁশি বাজাচ্ছে, এরকম সব দৃশ্য। এবং সাথে সাথে মহিলাদের ব্যান্ড পার্টিও কিন্তু এখানে এসেছিল। এখানে টোটাল মহিলা দ্বারা ব্যান্ড পার্টিটি পরিচালিত ছিল। এবং দেখতে দেখতে আমরা চলে আসলাম বড় গোস্বামী বাড়ির জিওর সামনে। দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর বড় গোস্বামী বাড়ির জিও। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো হয়েছে সিংহাসনটাকে এবং তার সাথে সাথে রয়েছে ঢাকের বাদ্যি এবং বিভিন্ন রকমের আলোকসজ্জা। শ্রী শ্রী গোপীকান্ত জিউ খাবাড়ির পুজো কিন্তু চলে এসেছে পজিশন রাস্তায় এবং এখানকার আলোকসজ্জার মধ্যে একটা অভূতপূর্ব ঐতিহ্য রয়েছে এবং তার সাথে সাথে ব্যান্ড পার্টি তো আছেই এবং তার সাথে সাথে রায় রাজা এবং তার সাথে সাথে বিগ্রহ সবই তোমাদের দেখতে পাবে। তো দেখতে থাকো এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। এই যে চলে এসেছে খাবাড়ির বিগ্রহ, এখানকার বিগ্রহটির আবার ঐতিহ্য আছে, এটা কিন্তু কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। যতক্ষণ অবধি পজিশন চলবে সবাই কিন্তু হাতে ঘাড়ে করে নিয়ে যাবে, আর যখন চেঞ্জ হবে তখন কিন্তু একটা করে বাঁশ নিয়েছে সকলে, সেই বাঁশে কিন্তু ঠেকনো দিয়ে দাঁড় করাবে। এটাই হচ্ছে এই খাবারের ঐতিহ্য। দেখতে দেখতে আমরা চলে আসলাম শ্রী শ্রী রাধাকৃষ্ণ গোপাল জিউ মন্দিরের পূজা প্যান্ডেল। এখানে কিন্তু পেছনেই করেছে নরসিংহদেবের একটি বিগ্রহ, তার পেছনে রয়েছে লাইটিং এবং তার পেছনে রয়েছে অষ্টসখী দ্বারা যে কৃষ্ণ নৃত্য করছিল তার একটি বিগ্রহ এবং তার রয়েছে পুতনা, অর্থাৎ সেই ছোটোবেলায় যে জীবন নিয়েছিল সেই একটা দৃশ্য। এবং যেটা তোমাদের বলছিলাম অষ্টসখী রাধাকৃষ্ণের চারিপাশে ঘুরে ঘুরে নৃত্য করছে, এই একটি স্ট্যাচু কিন্তু এখানে দেখানো হয়েছে। এই যে মহিলা ব্যান্ড পার্টির কথা তোমাদের বলছিলাম সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা কিন্তু সুন্দরভাবে এরা পরিচালনা করছে এবং শেষে কিন্তু চলে আসছে আপনাদের রায় রাজা। এই রায় রাজাটি খুব সুন্দরভাবে দেখো ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং তার পেছনে রয়েছে জিও। এই জিওগুলো কিন্তু খুবই সুন্দর সাজসজ্জা এবং রয়েছে। দেখতে দেখতে চলে আসলো গোপালবাড়ির জিও। তো এখানের কিন্তু আলোকসজ্জাটি অত্যন্ত সুন্দর ছিল, কিন্তু এখানে একটি নতুনত্ব জিনিস দেখলাম, সেটা হচ্ছে ময়ূরপঙ্খী, অর্থাৎ পয়লা বৈশাখের সময় আমাদের এদিকে যেটা বেরোয় সেটাই ময়ূরপঙ্খী। আর একটি আশ্চর্যের বিষয়, গরুর গাড়ির ওপরে কিন্তু সকল পজিশনগুলো বেরিয়েছে।
যে এটা কিন্তু একটি অত্যন্ত সুন্দর এখনকার দিনে গরুর গাড়ি। আগেকার যুগে জানতাম শান্তিপুরে এই গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ির ওপরেই পজিশনগুলো বেরোতো, কিন্তু এখন আধুনিকতার যুগে কিন্তু এই জিনিসটা এখনও এরা ধরে রেখেছে। তো এটা কিন্তু একটু সুন্দর বিষয় এবং আলোকসজ্জাগুলোও কিন্তু অত্যন্ত সুন্দর, ইউনিক এই বাড়ির পুজোটির, মানে এই গোপাল মন্দিরের পুজোটির ক্ষেত্রে। তো চলো পেছনে দেখতো রায় রাজা চলে এসেছে, ইনিও একটি সিংহাসনে বসে রয়েছে এবং খুব সুন্দর লাগছে। এবং এর পেছনেই ছিল আমাদের জিউ, অর্থাৎ আমাদের রাধা গোবিন্দ জিউ। তো সব মন্দিরেরই কিন্তু তোমাদের বলছি রায় রাজা থাকবেই, একটা বালিকাকে কিন্তু রায় রাজার বেশে সাজানো হয় এবং পেছনে থাকে আমাদের জিউ। তো পেছনে দেখতে পাচ্ছ যে চলে এসেছে। আর এটার ক্ষেত্রে কিন্তু কোনো বৈদ্যুতিক আলো ব্যবহার করা হয়নি, যেটা তোমাদের দেখাচ্ছিলাম, বলছিলাম আগে যে কিছু কিছু জায়গায় কিন্তু কোনো বৈদ্যুতিক আলো ব্যবহার করা হয় না মানে বিগ্রহের ক্ষেত্রে। তো এখানেও সেটার ব্যতিক্রম নয়। এবং দেখতেই পাচ্ছ আরেকটি পুজো চলে এসেছে, যেটা কিন্তু ঘূর্ণীয়মান একটি স্ট্যাচু, যেখানে কিন্তু রাধা কৃষ্ণের অষ্টসখীর সঙ্গে লীলা করছে এবং তার পেছনেই রয়েছে বিভিন্ন রকমের স্ট্যাচু, অদ্বৈত আচার্যের স্ট্যাচু, আমাদের চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু, সব কিছু স্ট্যাচু। তার সাথে সাথে অভূতপূর্ব একটি ইউনিক ব্যান্ড পার্টিও কিন্তু এখানে রয়েছে, যেখানে দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর আলোর বা লাইটিংয়ের কাজ হচ্ছে ব্যান্ড পার্টির ভেতরে। আর দূরেই দেখা যাচ্ছে সেই চলে আসছে রায় রাজা, সেজে রয়েছে সুন্দরভাবে সিংহাসনে বসে রয়েছে এবং তার পেছনেই রয়েছে সেই অভূতপূর্ব রাধা গোবিন্দ জিউ। রাধা গোবিন্দ জিউটিও কিন্তু খুব সুন্দরভাবে সিংহাসনে সাজানো হয়েছে এবং এখানেও কিন্তু বৈদ্যুতিক কোনো আলো ব্যবহার করা হয়নি এবং তার সাথে সাথে ঢাকিরাও রয়েছে। এবং দেখতে দেখতে চোখের সামনে আরেকটি চলে আসলো সাহাবাড়ির কিন্তু পজিশান। এই সাহাবাড়ির পজিশানে কিন্তু দেখো এখানে কিন্তু ময়ূরপঙ্খী করেছে এবং তার উপরে কিন্তু দুজন নাচ করছে এবং তার পেছনে রয়েছে রায় রাজা সেজে বসে আছে এবং তার সাথে সাথে এখানে ভক্তবৃন্দরা নাচ করছে এবং তার পেছনে দূরে দেখতে পাচ্ছ কিন্তু আমাদের রাধা মাধব অর্থাৎ আসছে ট্র্যাক্টরের পিঠে করে। এই সিংহাসনটাও কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছে আর সকলে কিন্তু হরিলুট দিচ্ছে রাস্তায় আসার পথে এবং চামর দিয়ে কিন্তু সকলে এ করছে। আর একটি ইউনিক জিনিস দেখে নাও, সেটা হচ্ছে ভারত মাতা, যেখানে কিন্তু ভারত মাতা হাতে পতাকা ধরে নেতাজি সুভাষচন্দ্র বসুকে অস্ত্র প্রদান করছে আর নিচে কিন্তু ঘূর্ণায়মান আমাদের বিশ্ব রয়েছে, তার উপরে কিন্তু ভারত মাতা রয়েছে। এটি একটি ইউনিক জিনিস এই রাসে। তো চলো, পেছনে কিন্তু আরেকটি পুজো চলে এসেছে, কারণ এই পুজোগুলি কিন্তু একটার পর একটা আসছে না, কিছুক্ষণ পর পরই কিন্তু আসে। তো তারা এখানে রয়েছে বসে, তোমরা দেখতে পাচ্ছ সকলে কিন্তু অত্যন্ত ধৈর্যের সাথে বসে আছে, কারণ প্রচুর দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আগের দিনই কিন্তু চলে আসে। দেখতেই পাচ্ছ এখানে চেয়ারে কিন্তু ভাড়া সিস্টেম, কিন্তু চেয়ারের নিচেও কিন্তু অনেকে বসে রয়েছে রাস্তার দুদিক ধরে। দেখতে দেখতে আরেকটি ঘূর্ণায়মান বিগ্রহ চলে এসেছে, দেখতে পাচ্ছ, যেটা সকলে একবার করে হয়তো ঘুরিয়ে দিচ্ছে। এবং দেখতে দেখতে রাস্তার উপরে আরেকটি, অর্থাৎ ওই যেটা তোমাদের দেখিয়েছিলাম মতিগঞ্জ মোড়েই কিন্তু আরেকটি পুজো চলে আসলো, যে পুজোটির সাথে 108টি ঢাক, যেটি বাজতে বাজতে আসছিল এবং তার পেছনে পেছনে বিভিন্ন। এই ভাঙ্গা আসার পজিশন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। তো আবার খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং অবশ্যই Explorer Injoy সঙ্গে যুক্ত হয়ে যাও। Thank you so much.